ব্রেকফাস্ট করে সোজা এখন চলে এলাম ড্রয়িং রুমে, জামা কাপড়গুলো নিয়ে বসলাম ভাঁজ করতে। কালকে বিকেলবেলা এই জামা কাপড়গুলো ব্যালকনি থেকে তুলে সোফায় রেখেছিলাম, কিন্তু আর এগুলো ভাঁজ করা হয়নি জানো তো। তো তাই এখন ভাঁজ করে নিয়ে তারপর কিচেনে যাব রান্না করতে। তো যেগুলো আয়রনে দেওয়ার সেগুলোকে আলাদা করে রাখবো, যেমন এই যে পার্থর এই শার্টগুলো, এগুলো আয়রনের জন্য এগুলো আলাদা করে রেখে যেগুলো ভাঁজ করে ওয়ার্ড্রোবে রাখতে হবে সেগুলো ভাঁজ করে নিচ্ছি আগে, আর এগুলোকে আলাদা করে রাখছি, পরে এগুলো সময় সুযোগ বুঝে আয়রন করব। তো দেখো বৃষ্টি, কি বলবো, রোজ বৃষ্টি, আর ভালো লাগছে না। এবছর তো মনে হচ্ছে আর বৃষ্টি কমবে না গো, এত বৃষ্টি, জামা কাপড় শুকোচ্ছে না, ঘর ড্যাম্প হয়ে রয়েছে, কি বলবো বলো, আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে বৃষ্টিটা কমলেই বাঁচি। দেখবে কোনো কিছু না খুব একটা বেশি আবার ভালো লাগে না, সব কিছু অল্প অল্পই ভালো লাগে। তো জামা কাপড় মোটামুটি ভাঁজ করা হয়ে গেল, এবার এগুলোকে ওয়ার্ড্রোবে রেখে দিয়ে আসি। আর একটা দুটো রয়েছে, আর এগুলো আয়রনে যাবে, এগুলো সাইড করা থাক। এখনো পর্যন্ত ঠিক করিনি কি রান্না করব। আসলে স্যাটারডে না আমার ভীষণ অসুবিধে হয় গো, আমি বুঝতে পারি না আজও যে কি করবো, কারণ স্যাটারডে আমাদের ভেজ ডে, আর ভেজ ডে হলে না সত্যি ভীষণ অসুবিধে হয়। তোমরা হয়তো বলবে তুমি কি তাহলে ভেজ রান্না কখনো করো না? নিশ্চয়ই করি, কিন্তু কি জানো তো আমার এটা একটা প্রবলেম, আমি মনে করি যে ভেজ ডে দিনই আমার স্পেশালি প্রবলেমটা হয়, মানে শনিবার দিনই আমার স্পেশালি প্রবলেমটা হয় ভেজ কিছু রান্না করতে। অন্যদিন আমি ইজিলি রান্না করতে পারবো, কিন্তু কেন জানি না স্যাটারডে আমার এই প্রবলেমটা হয়। এটা কেন হয় আমার মাথায় ঢোকেনি আজও পর্যন্ত। তো চলো জামা কাপড় তো ভাঁজ করা হয়ে গেল, এবার এগুলোকে রেখে আসি ওয়ার্ড্রোবে।
আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, সত্যি আর পারা যাচ্ছে না গো, এত বৃষ্টি হচ্ছে। মাঝখানে একটু থেমেছিল, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আকাশের অবস্থা দেখো, পুরো অন্ধকার করে আছে। কে বলবে এখন দুটো তিরিশ বাজে, মানে দুপুর দুটো তিরিশ বাজে, এখন ওয়েদার দেখো। এত বৃষ্টি না সত্যি আর পারা যাচ্ছে না গো। ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে, কবে যে বন্ধ হবে এই বৃষ্টি। পাঁপড় ভাজা দিই। লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা। বৃষ্টি বৃষ্টি করে আর মন খারাপ করলে চলবে না, কারণ বৃষ্টি হতেই থাকবে। এখন বুঝে গেছি কবে থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনও কন্টিনিউ বৃষ্টি পড়ে চলেছে। তো কি আর করবো, লাঞ্চ করতে বসে পড়েছি। আর আজকে আমাদের লাঞ্চে আছে বৃষ্টির স্পেশাল লাঞ্চ হলো খিচুড়ি, আলুর দম আর পাঁপড়। এটাই হচ্ছে আজকে আমাদের বৃষ্টি স্পেশাল লাঞ্চ। কেমন হয়েছে খিচুড়ি? পার্থ বলছে ভালো হয়েছে। তুতানের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর পার্থ দুজনে লাঞ্চ করতে বসলাম। এখানে আরো পাঁপড় আছে, বাবাই আর পাঁপড় খাবে? বক্সে পাঁপড় আছে, খাবে? এখন খাবে না। এই বৃষ্টিতে দেখবে কিচ্ছু ভালো লাগে না, না বাইরে বেরোতে ভালো লাগে, না বাড়িতে থাকতে ভালো লাগে, মানে চারিদিকে প্যাচ প্যাচে একটা ভাব, সত্যি ভীষণ খারাপ লাগে গো। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির সাথে তো আর কারোর কোনো হাত নেই, কিছু করতেও পারবে না। হুম, দারুণ হয়েছে খিচুড়িটা, জাস্ট ইয়ামি। চলো তাহলে আমরা লাঞ্চ করে নিই। গুড আফটারনুন বন্ধুরা, দুপুর বারোটা বেজে গেছে, তাই গুড আফটারনুন বললাম। আজকে রবিবার, রবিবার দুপুর বারোটা বাজে, এখন আবার ক্যামেরা অন করলাম। এই ভিডিওটা কালকে থেকে কন্টিনিউ হচ্ছে, কালকে আর ভিডিও করিনি দুপুরের পর, কারণ এত বাজে ওয়েদার, এই ওয়েদারে সত্যি আর কিছু ভালো লাগছে না গো। যত যাই বলো না কেন কোনো কিছু না আবার বেশি ভালো লাগে না, সে বৃষ্টি বলো, সে রোদই বলো, সে শীতই বলো, কোনো কিছুই আর বেশি ভালো লাগে না। শুনছি তো মঙ্গলবার পর্যন্ত এই রকম ওয়েদার থাকবে, জানি না কি করব, কিছু ভালো লাগছে না গো। আমি কেন, কারোরই ভালো লাগছে না। তো যাই হোক, এখন আবার কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে জানো তো দুজনে মিলে বাজারে গিয়েছিলাম, মানে আমি আর মিস্টার ব্যানার্জি দুজনে মিলে বাজারে গিয়ে নিয়ে এসেছি মাংস, মানে মাটন নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি। মাটন আজকে অবশ্য বেশি আনিনি, আজকে পাঁচশো গ্রাম এনেছি মাটন, আর চিকেন এনেছি আড়াই কিলো।
মানে আমার তো চিকেন বেশি হয়, তা তোমরা সবাই জানো, আমার ঘরে চিকেনটা বেশি হয়, তার জন্য আড়াই কিলো চিকেন এনেছি আর মাটন এনেছি পাঁচশো। তো আজকে করব শুধু মটন আর ভাত, গরমা গরম মাটনের পাতলা ঝোল করব, একটু ঝাল ঝাল করে, যেটা মিস্টার ব্যানার্জি খেতে চেয়েছে, আর তার সাথে গরমা গরম ভাত। তো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আরেকদিকে মাটন হচ্ছে। আর তুতান পড়তে গেছে, এখনো পর্যন্ত আসেনি। ওটাই ভাবছি যে তুতান এখনো আসছে না, ম্যামকে ফোন করবো কিনা সেটাই ভাবছি। আর সকাল থেকে তো ভেবেছিলাম একটু মানে বৃষ্টিটা আজকে বোধহয় কমবে, আজকে একটু রোদের মুখ না দেখলেও বৃষ্টিটা অন্তত ফেস করতে হবে না, কিন্তু সকাল থেকে সেই আকাশের মুখ ভার আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিচ্ছু করার নেই, এই নিয়েই আমাদের এখন চলতে হবে। তো আজকেও আমরা রহমানিয়া থেকে মাটন নিয়ে এসেছি। তো আজকে মাটন আর ভাত, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর বৃষ্টির মধ্যে কি করব, ভালো লাগছে না কিছু, রাত্রে দেখা যাক কি করি। যদি মাটন একটু থেকে যায় তো থাকবে, ওটা দিয়েই রুটি হয়ে যাবে। আর আজকে ব্রেকফাস্টে আমরা খেয়েছি কচুরি, জানো তো আজকে ব্রেকফাস্টে আমরা কচুরি খেয়েছি। আর এখন তো চলে এসেছি ব্রেকফাস্ট করে কিচেনে রান্না করতে। আজকে অবশ্য ব্রেকফাস্টটা একটু দেরি করেই হয়েছে আমাদের, কিছু করারও নেই। তো যাই হোক, এখন মাটন রান্না চলছে। এই যে দেখো এখন মাটন রান্না চলছে। তোমাদের বলেছিলাম না আজকে আর বেশি মাটন আনিনি, আজকে পাঁচশো গ্রামের মতো এনেছি। তো এই মটন এখন কষানো চলছে। আমি জানো তো মটন প্রথমে কড়াইতে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিই। এখানে তিনটে সিটি দেবো তাহলেই হয়ে যাবে, কারণ রহমানিয়ার মটন খুবই ভালো আর খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর আর মটনে দেবার জন্য আলু কেটে রেখেছি এই যে, আর চর্বিটা এখানে রেখে দিয়েছি, চর্বিটা পরে দেবো, ম্যারিনেট করা রয়েছে চর্বিটা পরে দেবো। এখন যদি চর্বি দিয়ে দিই তাহলে পুরো গলে যাবে, তার জন্য চর্বি এখন দেবো না, পরে দেবো। তো এদিকে মটন হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে একদিকে, একদিকে মটন হচ্ছে। আর ওয়েদার দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো বেশ ভালোভাবে বৃষ্টির ফোঁটাগুলো বোঝা যাচ্ছে আজকে ক্যামেরাতে। আর আমার রান্নাঘরে জানলার সাথে এই বেল গাছ, সে তো তোমরা জানো, দেখো পুরো হাত বাড়ালেই বেলটা ধরা যায়, এই যে হাত বাড়ালেই বেল ধরা যায়। ওদিকে দেখো এই যে এই বেলটা আবার কিচেন কিচেন বলছি সরি, এটা আবার ব্যালকনি থেকে ধরা যায়। বেল আমরা কেউ খাই না, তার জন্য পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। এই যদি আম হতো ভালো হতো, সত্যি যদি আম হতো না ভালো হতো। বেল গাছ পুরো কিচেনের জানলার সাথে দেখো, এই যে হাত বাড়ালেই ধরা যায়, দেখবে এই দেখো, এই যে দেখো বেল গাছের পাতা আমি ধরলাম, হাত বাড়ালেই এই দেখো এখানে এই যে এই বেলটাও হাত বাড়ালেই ধরা যায়, কিন্তু এখন আর ধরবো না। তো যাই হোক, তোমরা দেখলে তো যে একদম হাত বাড়ালেই আমি বেল পাড়তে পারি। তবে হ্যাঁ, পুজোর সময় সুবিধে হয় যে বেল পাতা আমাকে কিনতে হয় না, আমি জানলার এখান থেকেই বেলপাতা ছিঁড়ে নিই। তো যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগে না গো এরকম বৃষ্টি।